ধরুন আপনি বসে আছেন আপনার ঘরের বারান্দায়, সকালের হালকা রোদ মুখে পড়ছে, হাতে এক কাপ চা, আর আপনি শান্তভাবে দিনটা শুরু করছেন। এমন সময় যদি আমি আপনাকে বলি, শরীরের ভেতরে এমন কিছু নীরব সংকেত আছে যা আমরা প্রায় নিরানব্বই দশমিক নয় শতাংশ মানুষই টের পাই না, অথচ সেই সংকেতগুলোই ভবিষ্যতে কিডনি খারাপ হওয়ার সবচেয়ে বড় আগাম সতর্কতা, তখন কি আপনি বিশ্বাস করবেন? আমাদের বয়স পঞ্চাশের পরে শরীর আর আগের মতো সরল থাকে না। ছোট ছোট পরিবর্তনও ভেতরে বড় সমস্যার ইঙ্গিত দেয়। আর বিশেষ করে কিডনি এমন একটি অঙ্গ যা প্রতিদিন নিরবিচ্ছিন্নভাবে কাজ করে, সমস্ত টক্সিন বের করে দেয়, শরীরে জল বজায় রাখে, রক্ত পরিশোধন করে, মিনারেল ব্যালেন্স ঠিক রাখে, অথচ সমস্যা হলে প্রথম দিকে প্রায় কোনো লক্ষণই দেখা যায় না। অনেকে ভাবে কিডনি খারাপ মানেই একদিন হঠাৎ করে শরীর ফুলে যাওয়া বা প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া, কিন্তু সত্যিটা হলো কিডনি যখন সত্তর থেকে আশি শতাংশ নষ্ট হয়ে যায় তখনই আমরা বুঝতে শুরু করি। তাই আজকের এই আলোচনাটা শুধু গুরুত্বপূর্ণ নয়, বরং আপনার পুরো ভবিষ্যৎ স্বাস্থ্যের জন্য নির্ধারক হতে পারে। আমি একটাই কথা বলি, জীবনে অনেক সমস্যাই হঠাৎ করে আসে না, সতর্কতা থাকে, শুধু আমরা শুনতে পাই না। আর যদি সেই আগাম সংকেতগুলো আগেই ধরা যায়, তাহলে কিডনিকে স্বাভাবিক ও সুস্থ রাখা হয় অনেক সহজ। আজকের ভিডিওতে আমরা একদম আপনাদের মতো পঞ্চাশ প্লাস মানুষদের জন্য এমন পাঁচটি আগাম সতর্কতা চিহ্ন নিয়ে কথা বলবো, যেগুলো প্রায় সবাই এড়িয়ে যায়। অনেকে ভাবে, আরে এটা তো সাধারণ ঘটনা, এ তো সবারই হয়। কিন্তু না, এগুলো সাধারণ নয়, শরীরের গভীর ভিতরে লুকিয়ে থাকা সমস্যার ছায়া। আর একটি কথা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি একটি এমন সুন্দর কথা বলবো যা হয়তো আপনার নিজের স্বাস্থ্য নিয়ে ভাবার ধরনটাই বদলে দেবে। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত, নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এখন আসি কিডনির প্রথম আগাম সতর্কতা সংকেতে, কিন্তু তার আগে একটা কথা শেয়ার করি। অনেক মানুষ ভাবে কিডনি দুর্বল মানেই প্রচুর ব্যথা হবে, প্রস্রাবে জ্বালা হবে বা চোখে মুখে ফোলা দেখা দেবে। কিন্তু সত্যিটা হলো, প্রথম যে সংকেতটা আসে তা খুব সূক্ষ্ম, এমন সূক্ষ্ম যে বেশিরভাগ মানুষ ধরে নেয় এটা তো বয়সের কারণে হচ্ছে। কিন্তু এখানেই সমস্যা, বয়স নয়, শরীরের ভেতরের ভারসাম্য নষ্টের সংকেত। যখন কিডনি একটু একটু করে কম কাজ করতে শুরু করে, তখন শরীর প্রথমের প্রতিরোধ করে, মানে শরীর চেষ্টা করে সমস্যাটাকে আপনার কাছে লুকিয়ে রাখতে, আর এই লুকিয়ে রাখার সময়ই সমস্যা বড় হয়। কিডনির সমস্যার প্রথম লক্ষণ সাধারণত দেখা যায় আমাদের শরীরের জল নিয়ন্ত্রণে। অনেকেই জানেন না যে জল ব্যালেন্স ঠিক রাখা হলো কিডনির সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর একটি।
যখন কিডনি ঠিকভাবে জল ধরে রাখতে বা ছাড়তে পারে না, তখন শরীর অদ্ভুত কিছু প্রতিক্রিয়া দেখায়, কিন্তু আমরা সেটাকে অন্যভাবে ব্যাখ্যা করি। শীত এসেছে, গরম বেশি, বয়স হয়েছে, আজ খাওয়া ঠিক হয়নি ইত্যাদি। আমি একবার একজনকে বলতে শুনেছিলাম, আমি তো দিনে অনেক জল খাই, তবু আমার মুখ শুকিয়ে যায় বারবার, এটা কি স্বাভাবিক? সে ভেবেছিল এটা শুধু গরমের কারণে হচ্ছে, কিন্তু আসলে সেটা ছিল কিডনির প্রথম দিকের ইঙ্গিত। আরেকজন বলছিল, রাতে অনেকবার উঠে প্রস্রাব করতে হয়, নাকি এটা নাকি বয়সের জন্য। কিন্তু বয়সের জন্য হলেও এর পেছনে কিডনির ভূমিকা একটা বিশাল ব্যাপার। আপনি দেখবেন অনেক মানুষই বলে, আমার শরীর শুকিয়ে যাচ্ছে, আমার খুব ক্লান্ত লাগে, আমার গা একটু ভারী ভারী লাগে, সকালে উঠেই গা ব্যথা, কাজ করতে করতে হঠাৎ মাথা ঝিমঝিম করছে। এগুলোকে আমরা সাধারণ ক্লান্তি ভাবি, কিন্তু এগুলো এমন আগাম নির্দেশনা যে কিডনি শরীরের জল ও খনিজ লেভেল ঠিক রাখতে পারছে না। যখন কিডনি দুর্বল হয়, তখন শরীরে দুই জিনিস সবচেয়ে বেশি পরিবর্তিত হয়। এক, জলের পরিমাণ। দুই, সোডিয়াম পটাশিয়াম ব্যালেন্স। এই দুই জিনিস নষ্ট হলেই আমাদের দৈনন্দিন অভ্যেসে অদ্ভুত কিছু পরিবর্তন দেখা দেয়, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। ধরুন সকালে ঘুম থেকে উঠেই আপনার মুখটা একটু ফোলা দেখালো। আপনি ভাবলেন কাল রাতে হয়তো একটু বেশি লবণ খেয়ে ফেলেছেন, বা গরমের দিনে হঠাৎ করেই শরীর শুকিয়ে গেল, মুখে বারবার জল চাইছে, আপনি ভাবলেন গরম লেগেছে, কিন্তু আসলে এগুলো সবই কিডনির দেওয়া প্রথম প্রথম সতর্ক সংকেত। অনেকে আবার বলে হাত পা ভারী লাগে, প্রস্রাব কখনো বেশি হয় কখনো কম, প্রস্রাবের রং প্রতিদিন একরকম থাকে না। এই সমস্ত পরিবর্তনই কিডনি ব্যালেন্স খারাপ হওয়ার প্রথম ধাপ। আরেকটা ব্যাপার খুব বেশি দেখা যায়, পঞ্চাশের পরে শরীর অনেক সময় রাতে জল ঠিকমতো ধরে রাখতে পারে না, ফলে রাতেই বারবার টয়লেটে যেতে হয়, ঘুম ভেঙে যায়, ঘুম ঠিকমতো না হওয়ায় সারা দিন ক্লান্তি লাগে। কিন্তু বেশিরভাগ মানুষ ভাবে এটা তো বয়সের জন্য, এইভাবেই ভুলটা করে ফেলে। এখন ভাবুন তো, শরীরের জল নিয়ন্ত্রণ, প্রস্রাবের পরিমাণ, পা মুখের ফোলা, হঠাৎ ক্লান্তি, এসব কি আমরা গুরুত্ব দিয়ে দেখি? না, যেখানেই ভুল। কারণ এগুলো এমন সংকেত যা কিডনি বছরের পর বছর দিয়ে যায়, কিন্তু আমরা শুনতে পাই না। কিডনি কখনো হঠাৎ খারাপ হয় না, ধীরে ধীরে চুপচাপ বছরের পর বছর নষ্ট হয়, এবং সেই নষ্ট হওয়ার প্রথম লক্ষণটাই হল শরীরের জল ব্যালেন্স এলোমেলো হওয়া। এখন আপনি ভাবতে পারেন, তাহলে কিডনি জল কেন ধরে রাখতে পারে না, কেন এমন পরিবর্তন হয়? সহজ উত্তর হল, কিডনির ভেতরে থাকা ছোট্ট ছোট্ট ফিল্টারগুলি যখন ঠিকমতো কাজ না করে, তখন শরীর অতিরিক্ত জল রেখে দেয় বা কখনো অতিরিক্ত জল বের করে দেয়। এ কারণে আপনার শরীর কখনো শুকিয়ে যায়, কখনো ভারী হয়, কখনো মুখ ফোলা লাগে, কখনো শরীর পানি শূন্য মনে হয়। এর সঙ্গে যুক্ত হয় খাদ্যাভ্যাস, অতিরিক্ত লবণ, অতিরিক্ত চিনি, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, দীর্ঘদিন কিছু ওষুধ খাওয়া, পর্যাপ্ত জল না খাওয়া, বয়স, কম নড়াচড়া করা ইত্যাদি।
আর তাই এই ভিডিওটি শুধু কোনো তত্ত্ব বা তথ্য ভিডিও নয়, এটা একটা বাস্তব আলোচনা। কারণ আপনার স্বাস্থ্য আপনার হাতেই। আপনি যদি আগের মতোই সব কিছু করতে থাকেন, শরীরও আগের মতোই প্রতিক্রিয়া দেখাবে। কিন্তু আপনি যদি এই সামান্য সতর্কতাগুলো আগে থেকেই বুঝে যান, তাহলে কিডনি খারাপ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে।
জানেন, আমাদের শরীরের এক অদ্ভুত বৈশিষ্ট্য হল, এটা কখনোই কোনো সমস্যা একা আসে না। এক সমস্যা আসলে সঙ্গে অন্য দু তিনটে সমস্যা আস্তে আস্তে তার চারপাশে জমতে থাকে। আর কিডনির ক্ষেত্রে এই সত্যি আরও অনেক বেশি স্পষ্ট। এবার আমরা এমন একটি লক্ষণ নিয়ে কথা বলবো যা হয়তো আপনার জীবনের সাথে প্রতিদিন জড়িয়ে আছে, কিন্তু এর গভীর অর্থটা বোঝা খুব কম মানুষের পক্ষেই সম্ভব হয়। পঞ্চাশের পরে আমাদের মধ্যে অনেকেই বলে থাকেন শরীরে অদ্ভুত এক ধরনের ক্লান্তি থাকে। ঘুম ভালো হয়েছে, খাওয়াও ঠিক হয়েছে, তবু শরীর হালকা হালকা ভেঙে পড়া অনুভূতি থাকে। সকালে ঘুম থেকে উঠলেই মনে হয় যেন ঠিকমতো বিশ্রাম হয়নি। এমনকি দিনের মধ্যে হঠাৎ করে এক ধরনের ঝিমুনি নেমে আসে, যেন শরীর নিজের অজান্তেই শক্তি হারিয়ে ফেলছে। অনেকেই আবার বলেন মাথাটা ভারী লাগে, যেন কোনো কিছু বোঝা বইছি। কেউ কেউ আবার খেয়াল করেন সিঁড়ি উঠতে গেলেই হাঁপিয়ে ওঠা, সামান্য হাঁটলেও পা ধরে আসা, গায়ে এক ধরনের অলস ভাব, মনটা যেন বিষণ্ণ ঠেকে। এখন আপনি বলবেন এগুলো তো বয়সের জন্য খুবই স্বাভাবিক। কিন্তু না, এর ভেতরে লুকিয়ে আছে এমন একটি সতর্ক সংকেত যা সরাসরি কিডনির সঙ্গে যুক্ত। যখন কিডনি ঠিকমতো কাজ করতে পারে না, তখন শরীরে টক্সিন জমকে থাকে। টক্সিন বলতে এমন রাসায়নিক বর্জ্য যা কিডনি প্রতিদিন ফিল্টার করে বের করে দেয়। কিন্তু কিডনি একটু একটু করে দুর্বল হলে এই বর্জ্যগুলো রক্তে জমতে থাকে। রক্তে এই বর্জ্য জমা হওয়া মানেই শরীরের প্রতিটি অংশে তার প্রভাব পড়া। চোখের ওপর চাপ পড়ে, মাথা ভারী লাগে, মনোযোগ নষ্ট হয়, আলস্য বাড়ে, হাঁপ ধরা শুরু হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল শক্তির মাত্রা কমে যায়। শরীরে যেন এমন এক হালকা বিষ ঢুকে পড়ে যা ধীরে ধীরে আপনার শক্তিকে খেয়ে নেয়। আপনি হয়তো ভাবেন যে শরীর ক্লান্ত, বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে। কিন্তু বিশ্রামের পরও ঠিক হয় না, কারণ সমস্যা বিশ্রামের অভাবে নয়, সমস্যাটা ভেতর থেকে আসছে। এখন ধরুন আপনি সকালে আপনার নিয়মিত কাজ শুরু করেছেন, সকালের নাস্তা করেছেন, কিছু কাজ করেছেন, কিন্তু দুপুরের আগেই শরীর শূন্য হয়ে গেল। হাঁপ ধরেছে, একটু গরম লাগছে, চোখ ঝাপসা লাগছে, হাত পা একরকম ঢিলে হয়ে গেছে। আপনি হয়তো তখন ভাবলেন আজকে হয়তো শরীরটা একটু খারাপ। কিন্তু যদি বিষয়টি প্রায় প্রতিদিনের মতো ঘটে, তাহলে এটা কোনো সাধারণ সমস্যা নয়, বরং কিডনি শরীরে বর্জ্য ফিল্টার করতে হিমশিম খাচ্ছে তার সবচেয়ে স্পষ্ট সংকেত।
একটা ব্যাপার আপনি লক্ষ্য করলে দেখবেন, যখন শরীরে টক্সিন জমতে থাকে তখন আমাদের মনও প্রভাবিত হয়। আপনি হয়তো লক্ষ্য করেছেন, মাঝে মাঝে ইচ্ছে থাকা সত্ত্বেও কিছু করতে মন চায় না, আগের মতো উদ্যম থাকে না, সহজেই বিরক্ত লাগে, সামান্য শব্দেও মন খিটখিটে হয়ে যায়। অনেকেই বলেন, আমি আগে এমন ছিলাম না, কেন এমন হচ্ছে? এর উত্তর বেশিরভাগ ক্ষেত্রেই হল টক্সিন জমে থাকা। টক্সিন রক্তে জমে গেলে তা মস্তিষ্কের স্নায়ুতেও প্রভাব ফেলে। তাই মানুষ সহজে রাগ করে, মন মেজাজ নষ্ট হয়, ধৈর্য কমে যায়। এখন আসি আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণে, শরীরে হালকা হালকা ফোলা ভাব। অনেকে বলেন সকালে ওঠার পর পায়ের গাঁটে গাঁটে একটু ফোলা থাকে, অথবা চোখের নিচে সামান্য ফুলে থাকে যা দুপুরের পর কমে যায়। কেউ কেউ বলেন জুতোটা ঠিকমতো পরা যায় না সকালে, পা ফুলে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে লোকজন ভাবে এটা লবণ বেশি খাওয়ার জন্য হচ্ছে বা বেশি হাঁটার কারণে হচ্ছে। কিন্তু সত্যিটা হলো, কিডনি যখন ঠিকভাবে অতিরিক্ত জল বের করতে পারে না, তখন শরীর সেই জল পায়ের গাঁটে, চোখের নিচে, মুখে জমিয়ে রাখে। এটাই হলো সেই হালকা ফোলা ভাব, যা অনেক সময় এত সূক্ষ্ম হয় যে আপনি নিচের চোখে না দেখতে পেলেও জুতোর ফিটিং, আঙুলের চাপ দিলে দাগ থেকে যাওয়া বা পরনের কাপড়ে বোঝা যায়। আমি আপনাকে একটা বাস্তব অনুভূতির কথা বলি, যেটা হয়তো আপনার জীবনেও আছে। ধরুন আপনি কোনোদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন শরীরটা ভারী মনে হচ্ছে, পা একটু ব্যথা করছে, হাঁটতে গেলে অদ্ভুত অস্বস্তি, মুখে একটু বোঝা বোঝা ভাব। এগুলো যদি মাঝে মাঝে হয় তাহলে ঠিক আছে, কিন্তু যদি প্রতিদিন হয় তাহলে অবশ্যই সাবধান হওয়ার সময় এসেছে। এবার আসি শরীরে প্রস্রাবের পরিবর্তনে। প্রস্রাব এমন একটি বিষয় যা আমাদের শরীরের অবস্থা সরাসরি আয়না, কিন্তু আমরা খুব কম মানুষই প্রতিদিন লক্ষ্য করি প্রস্রাবের রং, পরিমাণ, গন্ধ বা ঘন ঘন হওয়ার বিষয়টি। কিডনি দুর্বল হলে প্রথমেই পরিবর্তন আসে প্রস্রাবের রঙে। প্রতিদিন রং একই থাকে না, কখনো ঘোলাটে, কখনো গাঢ়, কখনো আঠালো ভাব, কখনো আবার খুব কম পরিমাণে। অনেকে বলেন জল খাইনি তাই গাঢ় হয়েছে। ঠিক আছে, জল কম খেলে গাঢ় হয়, কিন্তু যদি নিয়মিত একই সমস্যা হয় তাহলে সেটা শুধু জল কম খাওয়া নয়, বরং কিডনি ঠিকমতো ফিল্টার করতে পারছে না তার লক্ষণ। একবার আমাকে একজন বলেছিলেন, আমি যখনই প্রস্রাব করি ফেনা ধারে, কিন্তু আমি ভেবেছিলাম এটা স্বাভাবিক। হাস্যকর হলেও সত্যি হল, ফেনাযুক্ত প্রস্রাব শরীরে প্রোটিন লিক হওয়ার সবচেয়ে বড় সংকেত। আর প্রোটিন লিক হওয়া মানেই কিডনির ফিল্টার ক্ষতিগ্রস্ত। এটা এমন একটি লক্ষণ যাকে উপেক্ষা করলে ভবিষ্যতে অনেক বড় বিপদ ডেকে আনতে পারে। এবার ভাবুন তো, শরীরে ক্লান্তি, মাথা ভারী, মন খারাপ, ঘুমের সমস্যা, পা চোখ ফোলা, প্রস্রাবে রং পরিবর্তন, এগুলো কি আমরা দৈনন্দিন জীবনে খুব স্বাভাবিকভাবে দেখি না? হ্যাঁ, ঠিক তাই। এতটাই সাধারণ যে আমরা এগুলোকে গুরুত্বই দিই না। কিন্তু এই সাধারণ বিষয়গুলোর মধ্যেই লুকিয়ে আছে অসাধারণ সতর্কতা। শরীর প্রতিটি মুহূর্তে আপনাকে বলে যাচ্ছে, সাবধান হও, কিডনিকে আর অবহেলা করো না। অনেকে বলেন, আমার শরীর ঠিক আছে, শুধু একটু দুর্বল।
কিন্তু এই দুর্বলতা অনেক সময় কিডনি শুরু করা ক্ষতির পরিচয়বাহী। এখন একটু গভীরে যাই। পঞ্চাশের পরে শরীরে রক্তে হিমোগ্লোবিন কমে যাওয়া খুব স্বাভাবিক, কিন্তু যদি হিমোগ্লোবিন হঠাৎ কমতে থাকে, শরীর হালকা মাথা ঘোরা অনুভব করে, সিঁড়ি উঠতে দম ফুরিয়ে যায়, তাহলে সেটা শুধু রক্তের সমস্যা নয়, কিডনিও তার ভূমিকা পালন করছে। কারণ কিডনি শরীরে এমন একটি হরমোন তৈরি করে যা রক্ত তৈরিতে সাহায্য করে। কিডনি দুর্বল হলে সেই হরমোন তৈরি হয় কম, ফলে রক্ত কমে যায়। এটাই হলো কিডনি সমস্যার আরেকটি সূক্ষ্ম কিন্তু গভীর দাগ। এছাড়া শরীরে খিদে কমে যাওয়া, খাবারে ইচ্ছে না থাকা, মুখে তেতো ভাব, বমি বমি ভাব, কখনো কখনো ঢেকুর ওঠা, এই সব ঘটনাও কিডনির সঙ্গে সম্পর্কযুক্ত। কিডনি যখন ঠিকমতো কাজ করে না, তখন শরীরের পিএইচ ব্যালেন্স পরিবর্তিত হয়। আপনি ভাববেন অ্যাসিডিটি হচ্ছে, কিন্তু আসলে সেটা ভেতরের বিপাকক্রিয়ার পরিবর্তন। অনেক মানুষ বলেন, আগে খাবার খেতে খুব মজা লাগত, এখন যেন খাইতেই ইচ্ছে করে না। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা কিডনির দেওয়া আগাম বার্তা। একটা কথা মাথায় রাখবেন, কিডনি কখনো নিজের ব্যথা দেখায় না। আপনার হৃদয় ব্যথা করলে আপনি বুঝতে পারবেন, আপনার পেশিতে ব্যথা হলে আপনি ধরতে পারবেন, কিন্তু কিডনি কিডনি ব্যথা দেখায় না, বরং নীরবে ধীরে ধীরে দিনের পর দিন সমস্যা বাড়ায় এবং প্রতিবারই ডাক দেয় অন্য অংশকে। শরীরের ক্লান্তি, মাথা ঝিমঝিম, পা ভারী, চোখের নিচে ফোলা, এসবই কিডনির মুখ হয়ে কথা বলে, কিন্তু আমরা শুনি না। যদি প্রতিদিন আপনার শরীর আপনাকে অ্যালার্ম দিয়ে যায়, তাহলে শব্দটা শুনুন। এটা বয়স নয়, এটা শরীরের প্রার্থনা, আমাকে একটু যত্ন দাও।
এবার আমরা এমন কিছু সংকেত নিয়ে কথা বলবো যেগুলো এতটাই সূক্ষ্ম যে নিরানব্বই দশমিক নয় শতাংশ মানুষ চোখের সামনে থাকা সত্ত্বেও ধরতে পারেন না। শরীরের ভিতর এমন কিছু পরিবর্তন ঘটে যা প্রথম দিকে সামান্য অস্বস্তির মতো মনে হলেও পরে বড় সমস্যার দিকে টেনে নিয়ে যেতে পারে। অনেক সময় আপনি হয়তো লক্ষ্য করেছেন, রাতে ঘুম ভাঙছে বারবার, কোনো কারণ ছাড়াই হঠাৎ ঘুম ভেঙে যাওয়া অথবা শুয়ে থাকতে থাকতে অদ্ভুত অস্থিরতা। আপনি ভাবছেন হয়তো ঘর গরম ছিল, হয়তো আগে ঘুমোয়নি, কিংবা হয়তো বয়সের কারণে হচ্ছে। কিন্তু আসলে কিডনি যদি ঠিকমতো রক্ত ফিল্টার করতে না পারে, তাহলে রক্তে বর্জ্য জমে যায়, আর সেই বর্জ্য জমার পর শরীর স্বাভাবিকভাবেই বিশ্রাম নিতে পারে না। মানুষ ভাবে ঘুমের সমস্যা আলাদা বিষয়, কিডনির সঙ্গে এর কি সম্পর্ক? কিন্তু সম্পর্ক আছে, গভীর সম্পর্ক আছে। শরীরের প্রতিটি স্নায়ু, প্রতিটি পেশির ওপর বর্জ্যের চাপ পড়তে থাকে, তাই ঘুমাতে গেলেও শরীর রিল্যাক্স হয় না। কখনো রাতে পা যেন ভারী ভারী লাগে, কখনো বুক ধরফর করে, কখনো শোয়ার অবস্থায় শরীর অদ্ভুত অস্বস্তি অনুভব করে। এগুলো ছোট সমস্যা মনে হলেও এগুলোই বড় সমস্যার শুরু।
কেউ কেউ আবার বলেন, আগে ঘুম হলে ঘুমোতাম, এখন মনে হয় শরীর শুতে চাইছে না। কখনো কখনো এক ধরনের জ্বালা ভাব হয়, আবার কখনো বিছানায় শুলে মনে হয় শরীরটা ঠিক নেই। এসবই কিডনির দেওয়া অল্প স্বরে বলা সতর্কতা। এবার আসি আরও একটি লক্ষণে, শরীরে হঠাৎ করে গরম লাগা বা ঠান্ডা লাগা। অনেকে বলেন, আমার শরীরে গরম খুব বেশি লাগে। আবার কেউ বলেন, আমার হাত পা সবসময় ঠান্ডা থাকে। অনেকেই আবার বলেন, এসি ছাড়া থাকতে কষ্ট হয়। এগুলো শুধু আবহাওয়া বা বয়সের কারণ নয়, কিডনির কারণেও হতে পারে। যখন রক্তে বর্জ্য জমে যায়, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা এলোমেলো হয়ে পড়ে। একসময় শরীর নিজে ঠিক করতে পারে না কোন অবস্থা ঠিক, কোনটা ভুল। তাই যে কখনো ঠান্ডা কখনো গরম, এই অদ্ভুত মিশ্র অনুভূতি হতে থাকে। এখন ধীরে ধীরে শরীরের পেশির প্রতিক্রিয়া পরিবর্তিত হতে থাকে। অনেকেই বলেন, হাত পায়ে টান ধরছে, পেশিতে ব্যথা হচ্ছে, বিশেষ করে রাতে ঘুমানোর সময় পায়ের পাতায় টান ধরে যাওয়ার মতো কষ্ট হয়। এগুলিও কিডনির সঙ্গে গভীরভাবে যুক্ত, কারণ কিডনি শরীরে খনিজ নিয়ন্ত্রণ করে, সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেশিয়াম ইত্যাদি। কিডনি ঠিকমতো কাজ করতে না পারলে এই খনিজের ভারসাম্য নষ্ট হয়, আর তার ফলেই পেশিতে টান, ব্যথা, ঝিনঝিনি কিংবা ঝাঁকুনি অনুভূত হতে থাকে। আপনি হয়তো বলবেন, এগুলো তো ক্যালসিয়ামের সমস্যা বা রক্তচাপের সমস্যা। ঠিকই বলছেন, কিন্তু কিডনি দুর্বল হলে রক্তচাপও নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। শরীরের ভিতর লুকিয়ে থাকা সম্পর্কগুলো কখনোই একা নয়, একটা দুর্বল হলে তার প্রভাব চারিদিকে পড়ে। তাই শরীর যখন হঠাৎ করে টান ধরিয়ে দেয় বা নিজের ইচ্ছামতো কাজ করতে পারছে না, তখন কিডনি এক ধরনের খসখসে শব্দে বলছে, সাবধান হও। এবার আমরা চলে আসি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনে, শরীরের গন্ধে পরিবর্তন। অনেকে লক্ষ্য করেন শরীর থেকে এক ধরনের আলাদা গন্ধ আসতে থাকে, যেন অদ্ভুত ঘাম বা অপরিচিত গন্ধ। মুখে তেতোভাব তো থাকেই, সাথে মুখে গন্ধও হয়। এগুলো অনেকেই স্বাভাবিক মনে করেন, কিন্তু এগুলো কিডনির গভীর সংকেত। রক্তে বর্জ্য জমলে সেই গন্ধ ত্বক দিয়ে বেরোতে শুরু করে, তাই শরীরের গন্ধেও পরিবর্তন আসে। এখন আমরা আরেকটি গভীর লক্ষণে আসব, এমন একটি লক্ষণ যা মানুষ খুব কমই গুরুত্ব দেয়। শরীরে হালকা কাঁপুনি, হাত কাঁপা, শরীরের ভিতর এক অদ্ভুত কম্পন অনুভব করা, কখনো কখনো মনে হয় শরীর স্থির থাকছে না। এগুলো টক্সিন জমে থাকা এবং খনিজের ভারসাম্য নষ্ট হওয়ার ফল। অনেকেই বলেন নার্ভের সমস্যা, কিন্তু এর মূল কিডনির সঙ্গে গভীর সম্পর্ক। পরের পয়েন্টে যাবার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল।
আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এবার আমরা এগিয়ে যাই শেষ দিকের একটি অত্যন্ত স্পর্শকাতর সংকেতের দিকে, মনের অবস্থার পরিবর্তন। অনেকে জীবনের অনেক দূর এসে বলেন, আমি জানি না কেন মন খারাপ থাকে, আগে যেসব জিনিস ভালো লাগতো এখন সেগুলোতেও আগ্রহ নেই, কথা বলতে ইচ্ছে করে না, অনেক সময় মনটা অকারণে ভারী হয়ে ওঠে। এগুলো শুধু জীবনের ক্লান্তি নয়, কিডনির বর্জ্য জমায় মস্তিষ্কের স্নায়ুতে চাপ পড়ার ফল। বয়স বাড়লে কিডনির উপর চাপও আরও বাড়ে, তাই মনের পরিবর্তনও দেখা যায়। এবার আসি এই পুরো আলোচনার হৃদয়ের দিকে। কিডনি যখন দুর্বল হতে থাকে, শরীর বারবার ছোট ছোট ইঙ্গিত দেয়। আমরা যদি সেই ইঙ্গিতগুলো শুনতে পারি, বুঝতে পারি, গুরুত্ব দিতে পারি, তাহলে অনেক বড় বিপদ এড়ানো সম্ভব। এবার আমি আপনাকে একটি ছোট কথা বলতে চাই। যে শরীর আপনাকে সারা জীবন ভালো রেখেছে তাকে একটু সময় দিন। শরীর যে আপনাকে প্রতিদিন পথ দেখাচ্ছে তার সংকেতগুলো শুনুন। আজ যদি কিডনিকে গুরুত্ব দেন, আগামী দশ বছর আপনি অনেক বেশি ভালো থাকবেন।